কহন জিগাই নাই তো এক সপ্তাহ কথা কয়া তুই পোলার প্রেমে পড়া গেছোস কে আমি যে দুই বছর ধরে তোর পিছনে বান্দির মতো খাটলাম এটার কোন দাম নাই হ্যাঁ দিন রাই 24 ঘন্টা তোর সময় দিছি তোর কি ভালো লাগে কি করলে তুই খুশি হবি এত কিছু কইরাও তোর মন পাইলাম না কে তক দুইটারে বাই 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 এই তুই কথা কবি না তুই কি ভাবছিলি হ্যাঁ রাস্তায়তে একটা পোলার আই না আমার পরিচয় করাইয়া দিতাছোস তোরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আমি মাইনা লুম এত সহজেই। হ্যাঁ আমার এফোর্টটা তোর চোখে পড়ে না কিলিগা হ্যাঁ আমার মুখ দিয়ে কিলিগা কো লাগবো যে আমি তোরে ভালোবাসি আমারে বুঝো হ্যাঁ চল কি আবার রাত তোস কেমনে হ্যাঁ জানো তুই আমার এত দিন ব্যমোর করছস দোস্ত তুই একটু মাথাটা ঠান্ডা কর কি আবার আমারে কস দোস্ত তোর কই গেল তো বড় কে তোর পাতিগা মাথা পর্যন্ত পুরোলাই কি কই যা হ্যাঁ তুই আবার আমারে দোস্ত কস কেমনে আমারে জানকো আমি তোর বয়ফ্রেন্ড না দোস্ত আমি তোরে কোনোদিন ওই নজরে দেখেই নাই আবার বাংলা নাটক শুরু করছিস আমার লগে তুই আমার ওই নজরে দেখছস না মানে কি? হ্যাঁ? দুই দিনের পোলা লাগে কথা কই, ওই তোর ব্যাপারটা কি জানে আমার বুঝা। আমি তরে যেমনে বুঝি, ঐ কেমনে বুঝব তোর এই কয় দিনে? আমারে বুঝা। হ্যাঁ? তুই আমার কথা একবারও ভাবলি না। আরে ভালোবেসা মালছিস। আমার কথা তোর একবারও মনে পড়ে না। একবারও চিন্তা করছস না যে আমার কি হইব। আমার লাগি তোর মায়া লাগে না? সব দুটারে মইরা আমি এখন চলে যাব। বাই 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 ব্রেকআপ বাই। আমি আর চিনিনা। বাইচতে থাকলে অনেক রিলেশন করতাম। ভালো থাকো তো। কি ভালোবাসি আমার দুই মিনিটের পাগলা মিতেই ফাইটে গেল আমি যদি ওর জায়গায় থাকতাম তোর গায়ে যখন হাত দিছি তখন এই মাটিতে কুইতা ফালাইতাম আমার সামনে তোর গায়ে হাত দিব এত বড় বলি যা তোরে আমি ভালোবাসি পাগলের মতো ভালোবাসি এটা যদি আমার মুখ দিয়েই কওয়া লাগে তাহলে ওই ভালোবাসার আমার দরকার নেই যে ভালোবাসা তুই ফিলই করতে পারস না আমি তোরে নিয়ে সারা জীবন শান্তিতে কেমনে থাকবো তুই তো আমার ফিলই করত ভালো